তুমি কি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও? ভালো কথা, কিন্তু শুধু চাই বললেই তো হবে না, পড়তে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা ঠিক ওই রকমই একটা কথা, easy to dream, hard to get. হাজার হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয়, কিন্তু চান্স পায় সেই অল্প কয়েকজন যারা ভালোভাবে প্রস্তুতি নেয়। তুমিও কি সেই সিলেক্টেড কয়েকজনের একজন হতে চাও? তাহলে তোমার জন্যই কিউইডি Admission Care নিয়ে এসেছে এনএসইউ ফল টোয়েন্টি ফাইভ ভর্তি প্রস্তুতির একটি কমপ্লিট কোর্স, যেখানে থাকছে অফলাইন বা অনলাইন ক্লাসের সুবিধা। অফলাইন কোর্সটির সাথে অনলাইন কোর্সটি কিন্তু একেবারে free. Online live class miss করলেও দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ ক্লাস শেষে তুমি পেয়ে যাবে সম্পূর্ণ recording, daily quiz, weekly test এবং ফাইনাল মডেল টেস্টের সুবিধা, সম্পূর্ণ সিলেবাস কভারেজ এবং অভিজ্ঞ টিচারদের গাইডলাইন। এখানেই শেষ নয়, বোনাস হিসেবে পাচ্ছ এক সেট বই সম্পূর্ণ ফ্রি। বইগুলোতে থাকছে বিগত বছরের প্রশ্নপত্র সমাধান, university standard model test, explanation সহ সমাধান এবং ইংলিশ রাইটিং এর এ টু জেড বিস্তারিত। গতবার যারা আমাদের সাথে কোর্সে ছিল তারা কেউ এখন এনএসইউ ক্যাফেটেরিয়ায়, কেউ লাইব্রেরিতে অথবা কেউ গ্যালারিতে দাঁড়িয়ে সেলফি নিচ্ছে। এবার কিন্তু তোমার পালা। তো আর দেরি কেন, সময় কিন্তু অনেক কম। এনরোল করো আজই। বিস্তারিত জানতে মেসেজ করো কিউইডি অ্যাডমিশন কেয়ারের ফেসবুক পেজে অথবা নক করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।